তোমার শাশুড়ি অলরেডি ফহিন্নির ঘরের ফহিন্নি আছেন, ফহিন্নির ঘরের ফহিন্নি আছেন তো, কিন্তু এত মুড়া সুড়া দেখে লইছিলাম এই গুডাউন তো খালি মুডাই বাইরে মুডাই বাইরে সবজি।
এই শোনো, পলায় তো আইসই, তোমার আব্বা যদি তাহলে ডরাইও না, আমি যাই থালিটা লইয়া, তুমি আমার খবর দিও যদি।
তুমি কি ল্যাংড়া সিরাজ? মানে এই অবস্থা তোমার, অ্যাক্টিং নাই। আমার সেরিকো কামটা করছো কি তোমরা? আমি তখন পুলিশ লই এলাম হইলে, আমার পুলিশ ওহন আনছি না খালি তুমি ল্যাংড়া দেখিয়া শুনিয়ে আমার শরীরে আমি ওহন লইয়ে যাম গা।
হ, আমি ল্যাংড়া সিরাজ, আর পুলিশ লইয়ার কি আছে? আপনার আইসুন শরীর বাড়ি টাইন বইন, হ্যাঁ, খাওয়া দাওয়া করুন।
তোমার বাড়ির ভিতরে আমি ঢুকতাম না, এই নিজে ঢুকছি এটাই বেশি। আমার শরীরে বাহুরে দিল আমি হনি যাম গা, আমার শরীরে হলে আমি যাম গা। কেমন শরীর আমার ফলে আইছে যাও বলে যে তিনটা ট্যাঙ্গের মধ্যে একটা ট্যাঙ্গই নাই, এত বড় ট্যাং নাই। হ্যাঁ দেখ আইছে না, দেখ দাও, এই আমার শরীরে দেখ দাও।
আব্বা আইসুন, আব্বা ঘরাই, আব্বা বালা আসুন।
বালা, তুই বালা রাখছস আমারে, তুই বালা রাখছস, তুই যাও ফলাই আইছস, এই তিন ট্যাঙ্গের মধ্যে এক ট্যাং নাই, এত বড় ট্যাং নাই, তুই দেখছস না কানার কানা, একটা বাদের মেশার লোকে ফলাই আইছি। আমি এটা টিহা পয়সা দিয়ে বিজনেসম্যান বানাই দিলাম হইলে, মানছি বড় গলায় কইতালাম হইলে তুই একটা ব্যবসায়ী বউ ওনাইছস একটা ল্যাংড়ার লগে, এত বড় ঠ্যাং নাই, তুই দেখছস না কানা, ওই মধ্যে ট্যাং আছে কিনা সেটা জানো, এটা তোমার নাই, তুই কার লগে আইছস?
বাজান, আপনি ওখানে আমার সাথে কান্তায় কান্তা আলাপ করতেছেন, আপনি এসব কি আলাপ করতেছেন? আমার অপমান করতেছেন। হ্যাঁ, আমার বিষয়ে আপনি কি জানেন? আমি গুলিস্তান ভিক্ষা হইরা ধানমন্ডি তিনটা ফ্ল্যাট কিনছি, দুইটা ফ্ল্যাট ভাড়াতে দিয়েছি, একটা ফ্ল্যাট আমি নিজে তাই নিজের গ্রামের বাড়িতে কিছু করছি না কেন জানো? মানুষের স্যাপ দিব ভিক্ষা হইরে এই গ্রামের বাড়িতে তত কিছু করছে, এই কারণে আমি ধানমন্ডি এরপরে বনানি আমার চারটা পাঁচটা ফ্ল্যাট আছে। আর এটা আপনি কোন লেওয়ারের কথা কইলেন যে আমার মধ্যে ঠিক নাই, আমার কি আছে না আছে এটা আপনি শরীরে জিজ্ঞাসা করুন।
জামাই, তুমি যে ধানমন্ডি আর গুলিস্তান ভিক্ষা করো, ফ্ল্যাট আছে ভাড়া দেও, এটা সেটা, এটা তো আমি জানি না। তুমি তাইলে এইবার ফলাই আনলে রে, তুমি আমার সরাসরি প্রস্তাব দিলে তো আমি তোমার মানে হাতে তুলে দিই আমার সেরিটা, পারলে আরো দুই একটা সেরি আছে নিজেরও দিলাম হইলে, কারণ এত ফ্ল্যাট তিনটা ফ্ল্যাট তিনটা সেরি দিলে আমার ফালতা লইলে তিন ফ্ল্যাটও থাকলে হইলে। আর তুমি এইবার আকামটা করলা, আমার মান মনে হয় যে আকাশের লগে মিশাইয়া দিলা, দুলা তো মনে হচ্ছে নাই বৃষ্টির দিন, আকাশটা মনে হয় যে এত বড়, আমার মানিজ্যটাও এত বড়, বুঝছো? এটা কইতাম যা করছো তো করছোই, তোমরা দাওয়াত দিয়ে যাইতে যাইবা তো।
আরে শ্বশুর বাজান, আমি যাইয়াম, আপনি তো এটা কইতাছেন আমি যাইয়াম। আরে এমনি তো আপনি সেরি ভালো করে রান্তারে না, খুব কষ্টে আছি। তেল দিলে লবণ হয় না, লবণ দিলে তেল হয় না, খুব যন্ত্রণা জীবনটা গাথা গাথা। আমি আবার বালা খাওন ছাড়া কোনো কিছু খাইতারি না। আর যে ডগ দেখে বিয়া করছি, এই ডহের তো রান্দা হয় না। খুবই যন্ত্রণায় আছি, খুবই বিপদে। বাজান, আমার সাদা মনে একটা কালা একটা প্রশ্ন। আপনি এত চিকন আর আপনার শরীর এত মোটা, এর কি 4K 30 পেজে ডাউনলোড দিছিলেন নাকি গুগল প্লে স্টোর থেকে? আর মোটা তো আর ব্যাপার না, যে হারে খা, আমার মনে হয় ধানমন্ডির ফ্ল্যাটটা বিক্রি করন লাগবে এটা নিয়ে।
না বাজান, ওই সেটা কি, আমিও তোমার মতোই মানে এই ভাই আমি লইছিলাম বড় লোক মনে হইরে, কিন্তু তোমার শাশুড়ি অলরেডি ফহিন্নির ঘরের ফহিন্নি আছেন, ফহিন্নির ঘরের ফহিন্নি আছেন তো, কিন্তু এত মুড়া সুড়া দেখে লইছিলাম, এই গুডাউন তো খালি মুডাই বাইরে মুডাই বাইরে সবজি আমার ফতুর বানাইছে। তুমি লইছো যেহেতু, আমি এর লেগে চিন্তা ছিলাম যে তুমি নি ফালতারো না, এত বড় ফ্যাট খাওয়ানোর কষ্ট নি দেও, এর লেগে আইছিলাম আমার ছেড়ে নিতাম না। অন যেহেতু এই এত সয় সম্পত্তি তোমার আছে, তাই আমি নিশ্চিন্ত হইলাম। তোমার বেতন লাগলে বেচছো বুঝছো, কিন্তু তারপরে বুঝছো এই একটা ফ্ল্যাট রাখে দিও, একটা ফ্ল্যাট মানে একটা ফ্ল্যাটের ভাড়া খালি খাওয়ানোর লেগে আমার ছেলে বুঝছো, কারণ আমার ছেলে খায় বেশি, এটা একটু ঝামেলা। যাক মান্য শুনে নিও। আর এই যে দাওয়াতটা দেখলাম বুঝছো, বালা বুড়ো তো আর আগের মতো খাওয়া যেতাম না, আমারও বুঝছো ধন সম্পদ খায়া শেষ করে পরে আইছে। আমি মনে হয় যে লোককে শুটকি শুটকি চারটা পাঁচটা পদ করাম, আর গুস্ত কোনো গুস্ত খাওয়া যেতাম না, কুরবানির গুস্ত যে এ আসেন কুরবানি দিছিলাম সব খায়া পরে শেষ করে আইছে। আর ওর যে দাম গরুর গুস্ত, এটা আমি খাওয়াই যেতাম না। তুমি আয়া পড়ো, আমি মান্য নিছি, এটাই খুশি তা হয় সবুর তা হয়।
এত সাবরা কেরে তুমি?
বুঝলাম না, এটা কি জুতা মেরে গরু দান করলেন নাকি? আচ্ছা সমস্যা নাই, আমি বাজারে হইলে নে মানে আপনারা খালি রান্ধুন যে।
অপমান মনে করো না, দাওয়াত দিছি মনে করো যখন পুলিশ লিয়ে আওয়ার কথা বুঝছো, এই জায়গায় যে তুমি মনে করো যে ফোর বাইর যাইতে পারতেছো, এটা আলহামদুলিল্লাহ সবুর তা হয়, এটা তুমি এরকম করো না, আয়া পড়ো, যাই ডাইল ভাত দুটা খাইতারো আয়া পড়ো, লবণ আর এই জাল সবই মনে হয় ঠিক থাকবো, রান্দা তো ঠিক থাকবো, আয়া পড়ো। আমি যাই গেতে আইসে রে জায়গা, তুই জামাই রে লিয়া যাস গা, আজকে যাস গা, বাড়ির ধারে যখন আয়া পড়ছস, আয় আয় মানে আয়া পড়ো তুমি, আমি যাই গা।
পারলে বাজারটা করে লইও।